যেখানে শরিয়া নির্দেশ মূর্তির কাছে যাওয়া নিষেধ, তাকানোও নিষেধ, ভুলক্রমে যদি তাকায় আলাদা হিসাব, কিন্তু যদি সেটাকে ভক্তি শ্রদ্ধা দিয়ে তাকায়, সম্মান সহকারে যদি তাকায়, তাহলে তার ঈমান। এখন আমাদের দেশে বহু আলেম কয়টা ভোট পাওয়ার জন্য মন্দিরে মন্দিরে যায়, ঠিক কি না? এত বছর স্বাধীনতার পরে এত বছর কেউ পাহারা দেওয়া লাগে নাই, লাগছে? পাহারা দেওয়ার জন্য তো পুলিশ আছে, আর্মি আছে, ঠিক কি না? তাহলে আপনাকে এত দরদ দেখাতে হবে কেন, ঠিক কি না? আর জামাত ইসলামের যে সমস্ত বক্তা যারা জামাত করে, আমি এদের ভিতরে একটা জিনিস দেখছি, এরা একটু মেন্টাল টাইপের, একটু খাড়াস টাইপের। এই যে ডক্টর মিজানুর রহমান আজহারি, আমরা সবাই তার ভক্ত, কত সুন্দর কণ্ঠ, কি সুন্দর তাফসির করে, ঠিক কিনা? হ্যাঁ, ইংলিশ মুভি চায়, হ্যাঁ, নিজের মুখে নিজে বলছে যে উনি অনেকগুলো ছবি দেখে, উনি বাংলা ছবি দেখে, হিন্দি ছবি দেখে, ইংলিশ ছবি দেখে, এখান থেকে নাকি উনি অনেক জ্ঞান অর্জন করে। নাউজুবিল্লাহ বলে। মিজানুর রহমান আজহারি, ওনার জবানে হিন্দি গান আছে, ওনার জবানে বাংলা গান আছে, আছে কি নাই? ওয়াজের ময়দানে বলে না? বলে। এই যে আরেকজন আছে কাজী ইব্রাহিম, উনি ওনার গবেষণা, উনি এত গবেষক, বলতেছে আমি গবেষণার জন্য ইংরেজি মুভিগুলো দেখি, সেখানে যে তারা টাইম টেবিল তৈরি করে, স্যাটেলাইট নিয়ে সব মুভি করে, হ্যাঁ, এরকম ইয়ে নিয়ে করে, আমি এগুলো দেখি, দেখে জ্ঞান অর্জন করি। এটা জ্ঞান অর্জনের জায়গা? উনি ওখানে দাজ্জালরে খোঁজে, ওখানে দাজ্জাল খোঁজার জায়গা? তাহলে তো আপনি মুভি দেখতেছেন, ঠিক কি না? তাহলে আপনি কেমন বড় মুফতি হইলেন আর কেমন ধরনের আলেম? তারপরে আমির হামজা, রাশ্মিকা মান্দানা তার পছন্দ, ঠিক কি না? তারপরে অন্য অন্য নায়িকা, তার দিকে, নায়িকার দিকে। আজকে রাশ্মিকা মান্দানা বাংলার সাধারণ যুবকরাও চিনে না, চিনে? তোমার মতো এত বড় মুফাসসিরে কেরাম, যার হাতে থাকে কোরআন, সামনে কোরআন, লক্ষ লক্ষ মানুষ সামনে করো তাফসির, এত বড় মাওলানা হয়ে তোমার মুখে যদি এমন নিকৃষ্ট ভাষা আর নিকৃষ্ট নায়িকার নাম আসে, তাহলে বোঝা যায় যে তুমি কোন লেভেলের হুজুর, ঠিক কি না? তোমার চোখ কোথায় এটা জানা। তারপরে আছে তারেক মনোয়ার, আরেকটা খাটাস, ঠিক কি না? করে তাফসির আর করে সাফাবাজি। কোরআন সামনে নিয়ে কি করে? সাফাবাজি। আচ্ছা, এরা যদি, কথা বলবেন না, এরা যদি ক্ষমতায় আসে, আমার মনে হয় না এই দেশে শান্তি। ওরা যেই খাটাস আর যেই লুচ্চা আর যেই এই জিনা ব্যভিচারের সাথে তাদের এই সম্পৃক্ততা, তাদের যে একটা হাত, তাদের নজর, এটা আরও বৃদ্ধি পাবে। এই সাধারণ মানুষ, আলেম ওলামা যদি গুনাহ করে, আমার থেকে আপনারা আমল শিখবেন, ঠিক কি না? এখন আমি যদি গুনাহ করি, খারাপ কাজে থাকি, তাহলে আমার মুসল্লি কখনো ভালো হবে? আমি যদি খারাপ হই, আমার মুসল্লি ভালো হবে? রাষ্ট্রপ্রধান যদি ব্যভিচারী হয়, রাষ্ট্রপ্রধানের চোখ যদি ওই নায়িকার দিকে থাকে, তাহলে আমরা সাধারণ মুসল্লি যারা আছে, আমাদের নজর কোথায় থাকবে?
ঠিক কি না? তো এই জন্য ইসলামের নামে ভণ্ডামি করা যাবে না। অবশ্যই খেলাফতের পথে আসতে হবে, পবিত্র কোরআনের পথে আসতে হবে। কিন্তু এই জিনার রাস্তায়, এই মডারেট ইসলাম, এই সমস্ত ইসলামের দিকে যাওয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুক, বলেন আমিন। মনে রাখবেন, তাদেরকে দিয়ে আপনি সব আলেমকে বিবেচনা করতে পারবেন না, কারণ বাংলাদেশে এমন আলেম আছে যারা ওয়াজের ময়দানে নাই, তাদেরকে টিভিতে দেখবেন না, ইউটিউবে দেখবেন না। এরা বড় বড় মাদ্রাসায় হাদিস পড়াইতে পড়াইতে সময় যায়, ঠিক কি না? সারাটা জীবন বুখারী শরীফ, মুসলিম শরীফ পড়াইতে আছে, পড়াইতে আছে, বৃদ্ধ হয়ে গেছে, এখন শুধু ক্লাস করায় আর রাতের বেলা তাহাজ্জুদের নামাজের সময় দাঁড়িয়ে যায়। আল্লাহু আকবার বলেন। তারা ওয়াজের ময়দানে কি করে না, আসে না। আর ওয়াজে যারা আছে এরা হচ্ছে সাপাবাজ, যাকে মুখের স্পিরিট ভালো, কথা বলতে পারে, কোরআন হাদিস তো মোটামুটি পারে, সাফাবাজওয়ালা মানে সাফা জোর আছে এমন ব্যক্তিরাই বেশি মাহফিল ময়দানে আসে, ঠিক কিনা? একটা ব্যক্তি যদি সাফাবাজি না করতে পারে, সাফা দিয়ে কথা যদি না বলতে পারে, মানুষকে যদি উৎসাহিত শান্তি না দিতে পারে, তাহলে আমরা কি দাওয়াত দিব তারে? বক্তা হিসেবে কি আনবো? আনবো না। অবশ্যই বুঝতে হবে, আমলি ব্যক্তিরা কখনো সামনে আসে না, প্রকৃত ব্যক্তিরা কখনো ক্ষমতার জন্য যায় না, তারা ক্ষমতা থেকে পিছিয়ে থাকতে চায়। তাদেরকে জোর করে ক্ষমতা দিলেও তারা ক্ষমতা নিতে চায়। প্রকৃত আউলিয়া কেরাম কখনো বলে না আমি আল্লাহর ওলি, তারা বলে আমি সাধারণ মানুষ। মানুষ জোর করে বলে আপনি আল্লাহর ওলি, সে বলে না আমি আল্লাহর ওলি না। আল্লাহু আকবার। ওই ব্যক্তি তাকওয়াবান যে বলে আমি সবচেয়ে বেশি গুনাহগার, মানুষ বলে না আপনি তাকওয়াবান, সে বলে না আমি গুনাহগার। তারাই হলো প্রকৃত কি তাকওয়াবান। যারা বলে আমি বড় আলেম, তারা বড় আলেম না, তারা সবচেয়ে বড় জাহেল। তারাই বড় আলেম যারা মনে করে মসজিদ মাদ্রাসায় খেদমত করতেছি, ফলন পড়াইতেছি, ছাত্র পড়াইতেছি, কিন্তু মাঠে ময়দানে যাইতে পারি না, যদি ভুল হয়ে যায়, কোনো সমস্যা হয়ে যায়, তারা নিজেকে ছোট মনে করে, তারাই সবচেয়ে বড় কি আলেম। এই জন্য জাতিকে চিনতে হবে কারা আলেম আর কারা জালেম। তাদের কথা শুনে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ, একজন আলেমের কথা শুনে বাকি আলেমকে মন্তব্য করার কোনো সুযোগ। আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েত দান করে, আর এই মূর্তি পূজাওয়ালা আলেমদেরকে যেন আল্লাহ পাক হেদায়েত দান করে, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা।